আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি চাউমিনের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি চুলার মধ্যে পানি বসাইলাম। পানিটা যখন হালকা গরম হয়েছে, এখানে আমি তেল দিয়ে দিলাম, একটু একটু সয়াবিন তেল দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি নুডলসটা মাঝখান দিয়ে ভাঙ্গিয়া তারপরে আমি নুডলসটা ছেড়ে দিলাম, চাউমিন নুডলসটা ছেড়ে দিলাম। ছাইড়া এখন আমি দেখুন নুডলসটা কিন্তু সুন্দর করে আমি এই গরম পানির মধ্যে দিয়ে ভালো করে নুডলসটা সিদ্ধ হওয়ার পর্যন্ত ভালো করে সিদ্ধ করে নিব। আর নুডলসটি যখন ভালো করে সিদ্ধ হইব তখন আমি উঠাবো। আর আমি দেখুন এদিকে দুইটা নুডলস পড়ে গেছে, উঠাই দিছি। দিয়ে ভালো করে কিন্তু আমি একটা খুরসুনি দিয়ে এখন নুডলসটা লাড়া দিয়ে দিব। একটু লবণও দিচ্ছি আমি এখানে। দিয়ে এখন নুডলসটা সিদ্ধ করব ভালো করে। যতক্ষণ নুডলসটা সিদ্ধ না হয় ততক্ষণ আমি নুডলসটা সিদ্ধ করবো। নুডলসটা যখন দেখুন ভালো মতন সিদ্ধ হয়ে আইছে, তখন আমি নুডলসটা সাইডকে একটা চাকনিতে রাখা এদিকে চুলায় তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে তেলের মধ্যে কাঁচামরিচ, কটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফাইরা আর হলো দুই তিনটা পেঁয়াজ কাটতে একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটা হালকা একটু নরম হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটারে ভালো করে লাড়া দেবো। লাড়া দিয়ে এদিকে দেখুন আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আমি ওই বাটিটা ধুইয়া, যাতে মশলাটা পুড়ে না যায়, পানিটা ধুয়ে দিয়ে এখন আমি এখানে গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম এক চামচ, সাদা আর কালো, আর হলো ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম আমি আধা চামচ। দিয়ে এখন আমি এদিকে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ। দিয়ে এখন আমি দেখুন এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিব। আর হইলো এদিকে হইলো গা, এটা হলো নুডলসের মশলা, চিকেন মশলা যেটা, ওটা দিয়ে দিলাম। আর একটু গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। চিকেন মশলাটা দিয়ে এখন আমি এখানে লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে কিন্তু মশলাটা ভালো করে আমি এখন সুন্দর মতন মশলাটারে কষামো, যাতে মশলাটার ভিতরে কোনো কাঁচা গন্ধ না থাকে। ভালো মতন মশলাটা কষামো। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাব, ভাজা ভাজা হয়ে যাব, তখন আমি এদিকে দেখুন অনেকটি গরুর মাংস সুন্দর করে লম্বা লম্বা করে কাটটা চিকন করে কাটটা রাখছি। এই গরুর মাংসটি আমি এখন চুলার মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে কোনো পানি দিব না। এই গরুর মাংসের থেকে যে পানিটা উঠবো, চুলার আঁচটা কমায়া আমি মাংসটা সিদ্ধ করে নিব। ডাইক্কা মাংসটা আমি সিদ্ধ করে নিব। আমি এখন ডাইক্কা দেবো। ডাইক্কা মাংসটা যতক্ষণ না হয় এতক্ষণ সিদ্ধ করে মাংসটা রান্না করবো। দেখুন মাংসটা কিন্তু সুন্দর মতন আমার সিদ্ধ হয়ে আইছে। এখন আমি এদিকে এখানে আমি সয়া সস দিয়ে দিলাম একটু। সয়া সসটা দিয়ে এখন আমি এখানে আমি এখন মাছটা এই সসটা দিয়ে দিব, যেটা চিকেন সস, মানে বারবিকিউ সস কয় এটারে, এই সসটা একটু দিমু যাতে একটু সুন্দর একটা ঘ্রাণ আসে, বারবিকিউ বারবিকিউ একটু ঘ্রাণ আসবো, এই জন্য আমি এখানে দিয়ে দিলাম এটা। এটা দিয়ে সস দিয়ে দিব। এখন সসটা আমি একটু বেশি করে দিব। সসটা দিয়ে ভালো করে কিন্তু মশলাটারে আমি মিলাম। এখন মশলাটা ভালো মতন মিলাইয়া দেখুন, মশলাটা কিন্তু এখন সব কিছুর সাথে ভালো করে আবার একটু কষামো। আর চারিদিকের মশলাটাও কাঁচায় আমি উঠাইয়া দিব। উঠাইয়া এখন সুন্দর করে কিন্তু আমি মশলাটা ভালো করে কষাইয়া এখানে আমি সবজিটি দিয়ে দিব। আমি এখানে গাজর নিছি, ক্যাপসিকাম নিছি, এবার পেঁয়াজের কালি নিছি, আর অইলো গা সিমি মটর নিছি। সিমি মটরটা একটু হালকা ভাপ দেওয়া ছিল, নিয়ে এখন আমি সব কিছু এর সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলার সাথে ভালো করে এটা একটু ঢাইকা একটু হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা রান্না করে নেব। আর আমার এই চাউমিনের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন, আর সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিয়েন। এখন দেখুন, আমি সুন্দর করে কিন্তু মশলাটারে সে ভালো করে একটু লাইরা চাইরা সিদ্ধ করে নিব। আর এখানে আমার তো লাগছে একটু লবণটা কম হয়েছে, এই জন্য আমি আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে কিন্তু আমি এই গাজরটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব একটু ঢাইকা। যখন এই গাজরটা দেখুন, এখন আমার কিন্তু সুন্দর মতন এখন এই গাজর আর এই সবজিটিও ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এখন আমি এদিকে চাউমিনের নুডলসটা দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে এটারে রান্না করব, মিলাইয়া রান্না করবো। এখন কিন্তু আমার এদিকে সব শেষ। আর আমি চাউমিনটা কিন্তু সুন্দর করে সিদ্ধ করে একটু তেল দিয়ে রাখছিলাম, এই জন্য চাউমিনটা একটার সাথে আরেকটা লাগে নাই। এখন আমি ভালো মতন এই চাউমিন নুডলসটা এখন ভালো করে মিলাই দিব। এই মশলার সাথে আমি কটা কাঁচা কিউব করে পেঁয়াজ কাটা এটাও দিয়ে দিলাম। এই কিউব করে পেঁয়াজটা দিলে এটা খাইতে আরও মজা লাগে, এই জন্য আমি দিয়ে দিছি। দিয়ে এখন আমি দেখুন ভালো করে কিন্তু এই মশলা আর মাংসর সাথে ভালো করে চাউমিনটা মিলামু। এটা সুন্দর মতন মিলাইলে একেবারে ভালো মতন প্রতিটা নুডলসের সাথে ভালো করে মিলা যাব মশলাটা। আর আমি চুলার আঁচটা কিন্তু এই জায়গায় অনেক কমায় রাখছি, যাতে এটা না পুড়ে যায়।
এখন আমি ভালো মতন এই মশলার সাথে কিন্তু দেখুন এটি সুন্দর করে মিলাই দিতেছি। একটা একটা নুডলস সুন্দর করে চামচটা দিয়ে নাড়াচাড়া দিলে সুন্দর একটার সাথে একটা লাগবো না, আর সুন্দর মতন কিন্তু নুডলসটা মিলা যাব। আর এইভাবে কুরবানির গরুর মাংস দিয়ে বেশি করে মাংস দিয়ে নুডলস পাকায় খেয়ে দেখেন অনেক মজার, বাচ্চারা অনেক পছন্দ করবো। আর সবাই বানায় খেয়ে আমাকে কমেন্ট করে জানায়েন কীরকম লাগছে। আর দেখুন এখন আমি কিন্তু এখানে আরেকটু লবণ দিছি, আমার তো লাগছে লবণটা হয়নি, আমি অল্প করেই দিই, লাগলে পরে দেওয়া যায়। আর এদিকে আমি কটা একটু যাতে সুন্দর একটা গ্রান আসে এই জন্য আমি কটা এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু নুডলসটা ভালো করে একটু মিলাই দিলাম। এখন মিলাই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবো, কারণ এটা পুরাই সুন্দর মতন হয়ে গেছে। এখন মিলাইলে আমার রান্নাটা শেষ। আর দেখুন এখন রান্না কিন্তু আমার পুরা কমপ্লিট। আমি এটাকে ভালো করে উল্টা পুল্টা মশলার সাথে মিলাই দিছি আর সুন্দর মতন কিন্তু মা হয়ে গেছে। এখন কিন্তু আমার এই রান্নাটা কমপ্লিট। দেখুন এখন আমার এটা পুরো সম্পূর্ণ হয়ে গেছে। আমি এটা সুন্দর করে লাড়া দিছি, লাড়া দিয়ে এখন রান্না আমার পুরো কমপ্লিট।